পরিস্থিতি যত কঠিন হোক, আলহামদুলিল্লাহ আমরা থেমে যাইনি, আমরা থেমে যাইনি এবং আমরা থেমে যাব না ইনশাআল্লাহ। এবং আমাদেরকে আল্লাহ পরাজিত করবেন না, আল্লাহ আমাদেরকে বিজয় দেবেন ইনশাআল্লাহ। শুধু জেল না, শুধু জুলুম না, শুধু রিমান্ড না, শুধু আমার বাড়ি ঘর ছাড়া না, শুধু আমার ব্যবসা চলে যাওয়া না, শুধু আমার চাকরি চলে যাওয়া না, আমার ডানে বামে সামনে পিছনে এরকম চাকরি এরকম ব্যবসা চলে যাওয়া লোক নিয়েই তো কথা বলছি। শুধু জেল, জুলুম, আমাদের রিমান্ড, হত্যা, নির্যাতন, নিপীড়ন এসব কিছু নয়, আমাদের চাকরি চলে যাওয়া, ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, ঘর থেকে পালিয়ে বেড়ানো। আমাদের ঘর কি? আমাদের ঘর কি? আমাদের ঘর তো গোটা বিশ্ব জাহান, প্রতিটা ইঞ্চি জমিন আমার জন্য ঘর। যেখানে যখন যাবো আলহামদুলিল্লাহ। আমি তো সবসময় বলি, আমাদের একটা অফিস বন্ধ করে দিয়েছে প্রশাসন, আর বাংলাদেশের এই ঢাকা সিটির প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ফ্ল্যাট আমাদের এক একটা অফিস। আমার ঘর থেকে প্রশাসন আমাকে বের করে দিয়েছে, এই ঢাকা সিটির প্রত্যেকটা ঘরে দরজা করা নেড়ে এই শফিকুল ইসলাম মাসুদরা, এই মীর বাহার, আমিনুল ইসলামরা, এই জুনায়েদরা দাঁড়িয়ে গেলে প্রত্যেকটা দরজা আমাদের জন্য উন্মুক্ত করে বুকে টেনে নিয়ে বলবে তোমাদের কি আমাদের দরকার, এই ঘরগুলো তোমাদের জন্য। যদি এই ঢাকা সিটি তা না বলতো, তাহলে প্রশাসন আমাদের উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছে, আমাদেরকে মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যেত না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই ঘরগুলো থেকে আমাদের বের করে এই ঢাকা সিটির প্রত্যেকটা ঘরকে আমাদের নিজেদের ঘর বানিয়ে দিয়েছেন। তাহলে আপনার হারাবার কি আছে? আপনার হারাবার কি আছে? ফিল উসরি ওয়াল ইউস, পরিস্থিতি যত কঠিন হোক না কেন আমরা এই পরিস্থিতির কাছে মাথা নত করব না। এটা ছিল বায়াত, এটা ছিল মুসলিমের হক, এটা ছিল সেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলিম হিসাবে যারা এই ইসলামের মৌলিকত্ব যারা ধারণ করেছে। আজকে আপনাকেও সেটা সামনে রাখতে হবে।